আবারও ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত চারজন। জানা গেছে, শুক্রবার সকাল দশটা নাগাদ বিশালগড় থানার অন্তর্গত ঢাকার বাড়ি এলাকায় একটি ট্রিপার গাড়ি ও একটি যাত্রীবাহী অটো সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের ফলে অটো গাড়িটি রাস্তার পাশে পড়ে গিয়ে চালকসহ যাত্রীরা গুরুতরভাবে আহত হয়। ঘটনা স্থানীয় এলাকাবাসীরা প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আহতরা হলেন শুভেন্দু দেব, মলিন দেব, স্বপন আচার্য এবং রাজকুমার দেবনাথ। আহতদের মধ্যে স্বপন আচার্যের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দেয়। এদিকে এই দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত অটো এবং ট্রিপার গাড়িটিকে থানায় নিয়ে আসে। স্থানীয় এলাকাবাসীদের ধারণা, অসতর্কতার ফলেই এই দুর্ঘটনাটি ঘটেছে।
আমরা আইতাছি স্টার্টিং এর ভিতরে হ্যাঁ ফরেন দিছি, ঠিক আছে, ফরেন ফরেন দিতেছে, গাড়ি স্পিড আছে। তো আমি স্টার্টিংটা ঘুরে না গাড়িটা দেখতাম, গাড়িটা দেখি আমার সামনে। তো আমি কি ফ্যান জ্বলে গাড়িটার ভিতরে বাড়ি হওয়া মনে ফ্যান ফ্যান সোনামন্দির থেকে
আপনি আপনি কোথায় আইতে আসলেন? সুনামগঞ্জেতে কোথায় আসছেন?
এই তো বিশাল দিকে আইতেছে, বিপদে বিশাল দিকে যাইতেছে নিচের দিকে।
আচ্ছা, আর ওই টিপারটা সুনামগঞ্জের দিকে যাইতেছে নাকি? হ্যাঁ, তার কি করছে সুজা?
হ্যাঁ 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 ফরেন দিয়েছে স্টার্টিং, তো আমি স্টার্টিংটা ঘুরে না হ্যাঁ দেখতাম, আমার হ্যাঁ ঘুরে দিয়ে আমার সামনে তো ফ্যান বাসাতে আমি বাম দিকে সাবাই সাবাই দিয়ে দিই ট্রেনটা।
আপনার গাড়িতে কয়জন আসলো?
হ্যাঁ আমার আমার ফ্যান গাড়ির ভিতরে পাঁচজন আছে,
কয়জন আসলো গাড়িতে? কয়জন আহত হয়েছে?
মোটামুটি পাঁচ পাঁচ জনের মানে আট তো পাইছে,
এখানে দিয়ে চারজন আনছে দেখলাম,
আর দুজনে এমনি আছে।
এমনি আছে। টোটাল কয়জন আহত হয়েছে আপনার গাড়িতে?
টোটাল সাইজ
চারজন। আপনার নাম কি?
রাজকুমার দেবনাথ।
আপনি কি চালক?
হ্যাঁ।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা অটো দিয়ে আইতাছি, আমরা অটো দিয়ে আইতাছি, পরে দিয়ে সামনে একটা ট্রাক আইতাছে, দুটোটা স্পিডে আইতাছে। হ্যাঁ না অটোটা এমনি ঢুকাই দিছে, পরে দিয়ে করে কুচিত গেছি গা।
কতজন আসলেন অটো?
অটোতে আমরা সামনে দুইজন আছিল আর পিছনে চারজন আছিল।
টোটাল ছয়জন।
হ্যাঁ হ্যাঁ ছয়জনে।
ছয়জনে আহত হয়েছে। এখন কই আনছে আপনারা?
এখন আমরা এখানে রয়েছে হাসপাতাল।
কোন জায়গা? বিশালগড়।
হ্যাঁ, বিশালগড় হাসপাতাল।
আপনার নাম কি?
আমার নাম মিলন দেব,
আর আপনার যে সঙ্গে আছে তার নাম কি?
তার নাম শিবেন্দ্র দেব।
একটা টিপার গাড়ি এ, চারজন লোককে এ, ধাক্কা দিয়েছে। তাদের নাম হলো শিবন্ত দেব, মলিন দেব, স্বপন আচার্য, রাজকুমার দেবনাথ। তাদের মধ্যে একজন সিএস স্বপন আচার্য, তাকে হাপানিয়া হসপিটাল পাঠানো হয়েছে।
টোটাল কজন আছে ফায়ার সার্ভিস?
ফায়ার সার্ভিস তো নিয়ে আসেনি, তারাই নিয়ে এসছে গাড়ি।
এমনি আইছে তারা, লোকাল আইছে।
লোকাল চারজন,
কতজন আইছে টোটাল? জিবি আফানিয়া রেফার করছেন?
একজনকে রেফার করা হয়েছে হাপানিয়া হসপিটাল।
কোথায় আফানিয়া?